নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকে যে বিষয় ডিসকাস করবো সেটা হচ্ছে যে এই বছরে কতটা রিটার্ন দিয়েছে একটি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড, আর আগামী বছর মানে 2026-এ লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করতে হয় তাহলে কোন মিউচুয়াল ফান্ডগুলি আপনাদের জন্য বেটার হবে। তো সবার প্রথমে বুঝতে হবে 2025-এ মার্কেট অ্যাকচুয়ালি কি হয়েছে। 2025-এ মার্কেট প্রথম 5 মাস খুবই ডাউন ছিল, তারপর থেকে মার্কেট উপরের দিকে ওঠার বারবার চেষ্টা করেছে এবং নতুন নতুন রেজিস্ট্যান্স ফেস করেছে। রিসেন্টলি লাস্ট এক মাসে মার্কেট একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং এখন একটা মাস যাওয়া বাকি। এই সময় যদি আমরা লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডের টোটাল যদি দেখি যে কিরকম বেঞ্চমার্ক পারফরমেন্স করেছে, তাহলে আমরা দেখতে পারবো যে 8%-এর কাছাকাছি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড বেঞ্চমার্কের পারফরমেন্স দিয়েছে। সেখান থেকে আজকের ভিডিওতে যে 5টি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনার জন্য বেছে নিয়ে এসেছি, সেই 5টি এই বেঞ্চমার্কে বিট করেছে। এর মানে এটা কখনোই নয় যে এই 5টি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড আগামী বছর ভালো রেজাল্ট দেবে। দেখুন, পাস্ট পারফরমেন্স ফিউচার পারফরমেন্সকে গ্যারান্টেড করতে পারে না, কিন্তু একটা ভালো অনুমান পাওয়া যায়। গত বছর যে মিউচুয়াল ফান্ডগুলো ভালো পারফরমেন্স করেছিল তাদের মধ্যে কয়েকটা তো এই লিস্টে রয়ে গেছে, তারা কনসিস্টেন্ট পারফর্মার, কিন্তু কয়েকটি বাদ গেছে এবং কয়েকটি নতুন এই লিস্টে জুড়েছে। এই যে লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলিতে ইনভেস্টমেন্টের কথা হচ্ছে, সেগুলোতে ইনভেস্টমেন্ট করার আগে আপনাদেরকে দুটো জিনিসে ফোকাস করতে হবে। প্রথম কথা, লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে যে এক্সপেন্স রেশিও হয় সেটা কিন্তু একটু হাই হয়, তার মানে 2%-এর কাছাকাছি একটা এক্সপেন্স রেশিও আপনাদেরকে দিতে হবে। সেকেন্ড, এক্সিট লোড কিন্তু 1%-এর কাছাকাছি, তার মানে লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে যখনই আপনারা নিবেশ করবেন তো 3% আপনার মানে যেদিন নিবেশ করলেন সেদিন থেকে এক বছরের ভেতরে 3%-এর একটা ডিডাকশনের সম্ভাবনা থাকে যদি আপনি উইথড্র করে নেন, কারণ এক্সপেন্স রেশিও তো নেবেই নেবে, আর এক্সিট লোড যদি আপনি উইথড্র করেন তাহলে সেখানে আপনার উইথড্রল হতে পারে। তো কারো যদি মনে হয় যে না আমি একদম শর্ট টার্মে ইনভেস্ট করে শর্ট টার্মে বেরোবো, তো তার জন্য লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড হয়তো নয়, কারণ large cap mutual fund longer period of টাইমে ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা। Number 5, Kotak large cap fund. আপনারা স্ক্রিনের মধ্যে এবার যেটা দেখছেন সেটা হচ্ছে কোটাক লার্জ ক্যাপ ফান্ড। এবার লার্জ ক্যাপ ফান্ডে আমরা যখন নিবেশ করব, আমি একটা কথা বলে দিই, খুব যদি বেশি রিটার্নের আশা করে নিবেশ করেন তাহলে কিন্তু এটা তার জন্য নয়, এটা steadily over the period of time 5 years 6 years একটা ভালো রিটার্ন দেয়। তো সেখান থেকে আমরা দেখতে পারি যে মোটামুটি এক বছরে 8.4% রিটার্ন দিয়েছে, যেটা বেঞ্চমার্কে বিট করেছে অবশ্যই। যদি 3 বছরের পারফরমেন্স দেখি 15.78%। এবার লাস্ট 3 ইয়ার্স এর ভেতরে এই বছরটা বাদ দিলে বাকি 2 বছর ভালো ছিল শেয়ার মার্কেটের জন্য, সেই জন্য রিটার্নটা বেশ ভালো রয়েছে। 5 ইয়ার্সে যদি রিটার্ন দেখি তাহলে খুব ভালো পারফরমেন্স নয়, 16.80%। এর থেকেও বেটার মিউচুয়াল ফান্ড ছিল, কিন্তু যেহেতু রিসেন্ট পারফরমেন্সটা বেশি ম্যাটার করছে এই ক্ষেত্রে, সেই জন্য এটা এই লিস্টে 5 নম্বরে রয়েছে। কতগুলি শেয়ার রয়েছে এর পোর্টফোলিওতে? 61 নাম্বার অফ শেয়ার এর পোর্টফোলিওতে রয়েছে। এক্সপেন্স রেশিও দেখুন 1.73% এক্সপেন্স রেশিও, এক্সিট লোড হচ্ছে 1%। এ দুটো কিন্তু লার্জ ক্যাপের ক্ষেত্রে হাই হয়, যেটা আমি অলরেডি বলেছি।
কোথায় ইনভেস্ট করছে? নিফটির প্রথম 100টি কোম্পানি থেকে ES61 কোম্পানিকে বেছে নিবেশ করে। নাম্বার ফোরে যে ফান্ডটি রয়েছে সেটি অনেকের ক্ষেত্রে খুব ফেভারিট একটা ফান্ড, কিন্তু এই লিস্টে নাম্বার ফোরে রয়েছে, তো অনেকে একটু অখুশি হতে পারেন, কিন্তু এই পার্টিকুলার পারফরমেন্স এই বছরের উপরে রাখা হয়েছে। এই ফান্ডটা কিন্তু অনেক বছর ধরে ভালো এবং লিডিং একটা লার্জ ক্যাপ ফান্ড। নাম্বার ফোরে রয়েছে Nippon India large cap fund. এবছর রিটার্ন যেটা দিয়েছে এখন অবধি সেটা হচ্ছে 8.95%। 3 বছরে যদি এর রিটার্ন দেখা যায় 19.24%। আর কিছু বলার নেই, কতটা ভালো পারফরমেন্স দেয় সেটা বোঝাই যাচ্ছে। 5 ইয়ার্সে 22.41% রিটার্ন রয়েছে। 71 কোম্পানিতে নিবেশ করছে বিএসই বম্বে স্টক এক্সচেঞ্জের প্রথম 100টি কোম্পানি থেকে। যদি এর এক্সপেন্স রেশিও দেখি তাহলে প্রায় 1.5% এক্সপেন্স রেশিও এবং এক বছরের ভেতরে উইথড্র করলে 1% এক্সিট লোড দিতে হবে। বন্ধুরা, নাম্বার 3-তে যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটি বলার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ থাকবে, যদি চ্যানেলটি পছন্দ হয়ে থাকে এবং ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। এই যে পার্টিকুলার মিউচুয়াল ফান্ডের কথা বলে, এটা মিরা অ্যাসেটের large cap fund. Mirae Asset সাধারণত ETF এর জন্য বেশি বিখ্যাত, বেশি নাম হয়ে রয়েছে সেখানে। এই যে লার্জ ক্যাপ ফান্ড রয়েছে সেটা কিন্তু এবছর বেশ দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, সেই জন্য এই লিস্টে রাখতে আমি বাধ্য হয়েছি। এই বছরে যে রিটার্ন টোটাল জেনারেট করে দিয়েছে সেটা হচ্ছে 12.13% রিটার্ন জেনারেট করে দিয়েছে। যদি 3 বছরের পারফরমেন্স দেখি তাহলে দেখুন আগেরগুলো থেকে খুব একটা ভালো নয়, খুব একটা ভালো 13.61%, কিন্তু এই বছরের পারফরমেন্স খুবই ভালো রয়েছে। 5 বছরের দিক থেকে দেখতে গেলে গড়ের উপরে 15.44% রিটার্ন রয়েছে। 83 কোম্পানিতে নিবেশ করে নিফটির 100টি কোম্পানি থেকে। যদি এক্সপেন্স রেশিও বলি তাহলে এক্সপেন্স রেশিও 1.51%, মোটামুটি 1.5%-এর কাছাকাছি, আর এক্সিট লোড স্ট্যান্ডার্ড 1%, 365 দিনের ভেতরে কেউ যদি উইথড্র করে। তাহলে এই এখন অবধি যে তিনটে ফান্ড দেখছি, তিনটে ফান্ডের মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স এখন অবধি রয়েছে 12%, যেটা বেঞ্চমার্কে কমসে কম 4%-এ বিট করেছে। কিন্তু এটাও বুঝতে হবে যে 4 নম্বরে যে ফান্ডটি রয়েছে সেটা কিন্তু লাস্ট 5 বছর ভালো পারফরমেন্স দিয়েছে। তো এগুলো হচ্ছে ডিলেমা, যে এই ডিলেমাতে আমি কোথায় ইনভেস্ট করব। পার্টিকুলার এই বছরে যেহেতু রেজাল্ট ভালো নেই সেই জন্য এটা 4 নম্বরে রয়েছে, কিন্তু এর যেহেতু 5 বছরের পারফরমেন্স বেটার, তো লঙ্গার পিরিয়ড অফ এ টাইমে যারা ইনভেস্টমেন্ট করবে তাদেরকে 4 নম্বরটাকেও ভালো করে কনসিডার করতে হবে, দরকার পড়লে সেখানে একটু বেশি ইনভেস্টমেন্ট করতে পারে। নাম্বার টুতে যে ফান্ডটি রয়েছে তার এই বছরের রিটার্ন 10%-এর উপরে, লাস্ট 5 বছরের রিটার্ন 19%-এর উপরে এবং 3 বছরের রিটার্ন 18%-এর উপরে। তার মানে এটাকে নাম্বার 2 নম্বরে রাখার একটাই কারণ, কারণ এটা এই বছরের রিটার্ন ভালো, এটা 3 বছরের রিটার্ন ভালো, এটা 5 বছরের রিটার্ন ভালো। তার মানে যারা এই তিনটে থেকে এটা বুঝতে অসুবিধা হচ্ছে যে কোনটাতে করবো, একটাতে 5 বছরে ভালো, একটাতে 1 বছরে ভালো, একটাতে 3 বছরে ভালো, সেখান থেকে 2 নম্বর তাদের সব প্রবলেমের সলিউশন করে দেবে। কারণ 2 নম্বর যেটা রয়েছে সেটা 3 বছরেই তিনটে ক্রাইটেরিয়াতে ভালো মতন পাশ করে যাচ্ছে। 64টি কোম্পানিতে ইনভেস্ট করে, নিফটিতে ইনভেস্ট করে, 100টি কোম্পানি থেকে 64টি কোম্পানি বেছে নেয়। যদি এক্সপেন্স রেশিও বলি, এখন অবধি সব থেকে সস্তা expense ratio 1.41%, exit load standard 1% দিতে হবে যদি এক বছরের ভেতরে কেউ উইথড্র করে। নেক্সট যে ফান্ডটি রয়েছে সেটি হচ্ছে টেবিল টপার 1 নম্বর ফান্ড। এটি বলার আগে বন্ধুদের কাছে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, 1 নম্বর যে ফান্ডটি রয়েছে সেই ফান্ডটি বেশি দিন হয়নি লঞ্চ হয়েছে, মানে 3 বছর কমপ্লিট হয়নি, তাই এর 3 বছরের ডেটা নেই, 5 বছরের ডেটা অবশ্যই থাকবে না। কিন্তু এর এক বছরের এই বছরের পারফরমেন্স খুব ভালো, যেটা মার্কেটের সব থেকে বেটার যদি আমরা অ্যাবসলিউট রিটার্নের দিকে দেখি। সেই জন্য এটিকে এই লিস্টে রাখা হয়েছে। অনেকের এটা পছন্দ হতে পারে, অনেকের এটা পছন্দ নাও হতে পারে, কিন্তু যেটা ভালো রিটার্ন দিয়েছে সেটাকে নাম্বার ওয়ানে রাখতেই হবে। তো এই ফান্ডটির নাম হলো Motilal Oswal large cap fund. 13.79% generate করে দিয়েছে এই মার্কেটে। এই মার্কেটে এতটা জেনারেট করা বেশ একটা প্রশংসনীয় ব্যাপার। যদি এর পোর্টফোলিও দেখি তাহলে পোর্টফোলিওতে 50টি কোম্পানিতে ইনভেস্ট করে 100টি কোম্পানির থেকে, তার মানে একটু বেশ অ্যাগ্রেসিভভাবে ইনভেস্টমেন্ট হয়। এক্সপেন্স রেশিওটা একটু বেশি, 1.97, প্রায় 2%-এর কাছাকাছি, এবং এক্সিট লোড হচ্ছে স্ট্যান্ডার্ড 1% এক্সিট লোড রয়েছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে আমরা top 5 best performing mutual fund দেখলাম, যেটা আগামী বছরে ভালো পারফরমেন্স করতে পারে। 2026-এর জন্য এগুলোকে কনসিডার করা যেতে পারে। এর একটি এডুকেশনাল ভিডিও ছিল, যদি কারো ইনভেস্ট করার প্রয়োজন হয় তারা নিজের থেকে একবার রিসার্চ করে নেবে, তারপরে ইনভেস্টমেন্ট করবে। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.